আরে সবাইকে সেই চ্যানেলে আবার স্বাগত জানাই যেখানে আমরা ভবিষ্যৎ প্রযুক্তি এবং এই বিশ্বের বাইরের ধারণার জগতে ডুব দিই। আজ আমরা সত্যিই মন ফুকানোর কিছু অন্বেষণ করতে যাচ্ছি, একটি কাল্পনিক ওয়াপ, অপরিচিত এরিয়াল ফেনোমেনা, পাওয়ার সিস্টেম তৈরি করা। ইউএফও বিদ্যা থেকে সরাসরি ফটকা প্রযুক্তি, উন্নত শক্তির উৎস এবং প্রপালশন সিস্টেমের মাধ্যমে এটি একটি বন্য যাত্রা হবে। বাকলাপ স্পেস ফ্যাব্রিক জানতে শেখা। প্রথমটি হল কোয়ান্টাম ভ্যাকুয়াম শক্তি, যা শূন্যবিন্দু শক্তি হিসাবেও পরিচিত। আপনার জাহাজকে শক্তি দিতে মহাকাশের খুব ফ্যাব্রিকের মধ্যে ট্যাপ করার কল্পনা করুন। খালি জায়গা আসলে খালি নয়, এটি ভার্চুয়াল কণার সাথে পূর্ণ হচ্ছে এবং অস্তিত্বের বাইরে পপিং করছে। ওয়াপ এই শক্তি আহরণের জন্য একটি অত্যন্ত উন্নত কোয়ান্টাম ফিল্ড রেজোন্যান্স চেম্বার ব্যবহার করতে পারে। আমরা সীমাহীন শক্তির কথা বলছি, যা অকল্পনীয় গতিতে নৈপুণ্যকে চালিত করার জন্য যথেষ্ট। এটা বিজ্ঞান কল্পকাহিনী মতো শোনাচ্ছে, কিন্তু নীতি বাস্তব বিজ্ঞান মূলে আছে। এই সম্ভাবনাগুলি অন্বেষণ করা আমাদের কল্পনার সীমানাকে ঠেলে দেয়। চূড়ান্ত শক্তির উৎস। পরবর্তীতে অ্যান্টিম্যাটার পাওয়ার কোর রয়েছে। এটি অবিশ্বাস্য নির্ভুলতার সাথে চৌম্বকীয় ক্ষেত্রগুলিকে ম্যানিপুলেট করা জড়িত, যা এখনও পৃথিবীতে আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তারপর নিরাপত্তার সমস্যা আছে। শুধু একটি ক্ষুদ্র নিয়ন্ত্রণ ব্যর্থতা এবং বুম, আপনি একটি বিপর্যয়কর বিস্ফোরণ পেয়েছেন। ঠিক আদর্শ নয়, তাই না? এই চ্যালেঞ্জ সত্ত্বেও অ্যান্টিম্যাটার প্রপালশনের আকর্ষণ শক্তিশালী রয়ে গেছে। আমরা যদি অ্যান্টিম্যাটার উৎপাদন এবং নিয়ন্ত্রণের কোডটি ক্র্যাক করতে পারি, তবে আমরা আন্তর্নাক্ষত্রিক ভ্রমণের সম্ভাব্যতা আনলক করতে পারি। প্রচলিত প্রপালশন সিস্টেমের সাথে যে সময় লাগবে তার একটি ভগ্নাংশে দূরবর্তী তারকা সিস্টেমে পৌঁছানোর কল্পনা করুন। স্পেসটাইমের ফ্যাব্রিক বাঁকানো। এখন আসুন একটি ওয়ার্প বাবল এনার্জি ড্রাইভের সাথে সত্যিই তাত্ত্বিক হয়ে উঠি। অলকিবিয়ার ড্রাইভ তত্ত্ব দ্বারা অনুপ্রাণিত এই ধারণাটি ওয়ার্পকে স্থানকাল নিজেই পরিচালনা করার অনুমতি দেবে। একটি মহাকাশযান কল্পনা করুন যেটি তার চারপাশের স্থানকে বিকৃত করে। ওয়ার্প একটি বুদবুদ তৈরি করে, সামনে স্থান সংকুচিত করে এবং পিছনে প্রসারিত করে। এটি পদার্থবিজ্ঞানের নিয়ম ভঙ্গ না করে আলোর চেয়ে দ্রুত ভ্রমণের অনুমতি দেয়া। এটি আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব দ্বারা আরোপিত সীমাবদ্ধতার চারপাশে পায়। কিন্তু আমাদের প্রয়োজন হবে বহিরাগত পদার্থ বা নেতিবাচক শক্তি, ধারণাগুলি আমাদের বর্তমান প্রযুক্তির বাইরে। তাই মুগ্ধ করার সময় ওয়ার্প বাবল এনার্জি ড্রাইভ আপাতত বিজ্ঞান কল্পকাহিনী থেকে যায়। মাধ্যাকর্ষণের টান অস্বীকার। গ্র্যাভিটেশনাল ম্যানিপুলেশন, ইনার্শিয়াল ড্যাম্পেনিং নামেও পরিচিত। কখনো ভাবছেন কিভাবে ইউএফওগুলি এই উন্মাদ আকস্মিক নড়াচড়া করে? তারা মাধ্যাকর্ষণ এবং জড়তার নিয়ম বাঁকানোর জন্য মহাকর্ষীয় ম্যানিপুলেশন ব্যবহার করছে। এমন একটি প্রযুক্তি কল্পনা করুন যা মাধ্যাকর্ষণ নিজেই নিয়ন্ত্রণ করতে পারে। এটি মহাকর্ষীয় ম্যানিপুলেশনের পিছনে ধারণা, এমন একটি ধারণা যা বৈজ্ঞানিক কথাসাহিত্য লেখক এবং বিজ্ঞানীদের একইভাবে মোহিত করেছে। এখানে ধারণা হল যে ইউএপিতে মাধ্যাকর্ষণ ক্ষেত্র জেনারেটর রয়েছে, যা এর চারপাশে তীব্র মহাকর্ষীয় ক্ষেত্র তৈরি করে। এই ক্ষেত্রগুলি সম্ভাব্যভাবে জড়তার প্রভাব প্রতিহত করতে পারে, দিক এবং গতিতে আকস্মিক পরিবর্তনের অনুমতি দেয়া।
এই ক্ষেত্রগুলি জড়তা বাতিল করতে পারে, যা ভিতরের সমস্ত কিছুকে চূর্ণ না করে সেই তীক্ষ্ণ বাঁক এবং ত্বরণের জন্য অনুমতি দেয়া। এটি সম্পর্কে চিন্তা করুন, আপনি যদি মাধ্যাকর্ষণ নিয়ন্ত্রণ করতে পারেন তবে আপনি মূলত জড়তা বন্ধ করতে পারেন। এটি মহাকাশ ভ্রমণের সম্পূর্ণ পরিবর্তনের পূর্বাভাসও দিয়েছে। এমন একটি মহাকাশযানের কথা কল্পনা করুন যা তীক্ষ্ণ বাঁক নিতে পারে, অবিশ্বাস্য হারে ত্বরান্বিত করতে পারে এবং এমনকি মাঝ আকাশে নীরবে ঘোরাফেরা করতে পারে, সব কিছুই ক্লাঙ্কি কন্ট্রোল সারফেস বা বিশাল ইঞ্জিনের প্রয়োজন ছাড়াই। কিন্তু আপনি যেমন আশা করতে পারেন, মাধ্যাকর্ষণকে হেরফের করা কোনো সহজ কাজ নয়। এটি একটি জটিল ধারণা এবং সম্ভবত আমরা বর্তমানে যা বুঝি তার চেয়ে অনেক বেশি উন্নত প্রযুক্তি জড়িত। কিছু তত্ত্ব পরামর্শ দেয় যে আমরা কৃত্রিম মাধ্যাকর্ষণ কূপ তৈরি করে, সম্ভবত মাইক্রো ব্ল্যাক হোল ব্যবহার করে বা এমনকি মহাকর্ষীয় তরঙ্গ ব্যবহার করে মাধ্যাকর্ষণকে পরিচালনা করতে সক্ষম হতে পারি। এই ধারণাগুলি অত্যন্ত অনুমানমূলক কিন্তু অবিশ্বাস্যভাবে কৌতূহলজনক। যাই হোক, মহাকর্ষীয় ম্যানিপুলেশন কোড ক্র্যাক করার জন্য অর্থপ্রদান অপরিমেয় হবে। এটি মহাকাশ ভ্রমণ, শক্তি উৎপাদন, এমনকি মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রেও বিপ্লব ঘটাতে পারে। তারার শক্তিতে ট্যাপ করা, প্লাজমা ফিউশন রিঅ্যাক্টর, তারার শক্তি ব্যবহার করা। এখন বাস্তবের একটু কাছাকাছি কিছু কথা বলা যাক। প্লাজমা ফিউশন রিঅ্যাক্টর। এই ধারণাটি পারমাণবিক ফিউশনের উপর আঁকে, যার মধ্যে শক্তি উৎপাদনের জন্য পারমাণবিক নিউক্লিয়াস ফিউজ করা জড়িত। ইগনিশন এমন একটি প্রক্রিয়া যা তারাকে শক্তি দেয়, আমাদের নিজস্ব সূর্যকে জড়িত করে। এতে হাইড্রোজেন আইসোটোপের মতো লাইটার পারমাণবিক নিউক্লিয়াসকে ফিউজ করা হয়, যাতে হিলিয়ামের মতো ভারী উপাদান তৈরি হয়। প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে শক্তি মুক্ত হয়। এই সেটআপে ওয়াপ সুপারহিটেড প্লাজমা নিয়ন্ত্রণ করতে চৌম্বকীয় বন্দিত্ব ব্যবহার করে একটি দক্ষ, পরিষ্কার শক্তির উৎস তৈরি করে। এই শক্তি প্লাজমা থ্রাস্টারকে চালানোর জন্য শক্তি দিতে পারে, পাশাপাশি প্রতিরক্ষা ব্যবস্থা বা এমনকি উন্নত অস্ত্রের জন্যও শক্তি তৈরি করতে পারে। একটি ক্ষুদ্র সূর্য দ্বারা চালিত একটি মহাকাশযান কল্পনা করুন, যা চালনা, জীবন সমর্থন এবং এমনকি উন্নত অস্ত্রের জন্য প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করতে সক্ষম। এটি ফিউশন শক্তির প্রতিশ্রুতি। ফিউশনের সৌন্দর্য হল এটি অবিশ্বাস্যভাবে দক্ষ এবং বিদারণের তুলনায় খুব কম তেজস্ক্রিয় বর্জ্য উৎপন্ন করে, বর্তমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত প্রক্রিয়া। যদিও ফিউশন এমন কিছু যা আমরা এখানে পৃথিবীতে কাজ করছি, একটি স্থিতিশীল, শক্তি ইতিবাচক ফিউশন প্রতিক্রিয়া বজায় রাখা এখনও একটি চ্যালেঞ্জ। বিজ্ঞানীরা কয়েক দশক ধরে টেকসই ফিউশন প্রতিক্রিয়া অর্জনের জন্য কাজ করে চলেছেন এবং যখন আমরা উল্লেখযোগ্য অগ্রগতি করেছি, আমরা এখনও একটি বাণিজ্যিকভাবে কার্যকর ফিউশন চুল্লি থেকে কিছুটা দূরে আছি। যাই হোক, সম্ভাব্য পুরস্কারগুলি এতটাই দুর্দান্ত যে বিশ্বজুড়ে গবেষণা চলতে থাকে। আমরা যদি ফিউশন পাওয়ার কোডটি ক্র্যাক করতে পারি, তাহলে এটি মানবতার জন্য পরিষ্কার শক্তির প্রায় সীমাহীন উৎস সরবরাহ করতে পারে। বহিরাগত পদার্থের লুকানো প্রকৃতি আবিষ্কার করা। উপাদান 115, বহিরাগত পদার্থের গোপনীয়তা আনলক করা। এবং এখানেই আমরা রহস্যময় এলিমেন্ট 115-এ ডুব দিই।
কেউ কেউ বিশ্বাস করেন যে এই বহিরাগত উপাদানটি UAP প্রপালশনের চাবিকাঠি হতে পারে। মৌল 115, যা মস্কোভিয়াম নামেও পরিচিত, একটি অতি ভারী কৃত্রিম উপাদান যা পরীক্ষাগারে শুধুমাত্র এক সেকেন্ডের ভগ্নাংশের জন্য বিদ্যমান। যাই হোক, কিছু তত্ত্ব পরামর্শ দেয় যে এলিমেন্ট 115 এর একটি স্থিতিশীল আইসোটোপে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য থাকতে পারে। তত্ত্বটি বলে যে এলিমেন্ট 115 যখন উচ্চশক্তির কণা দিয়ে বোমাবর্ষণ করা হয়, তখন মহাকর্ষীয় তরঙ্গ তৈরি করে, যা মহাকাশের মধ্য দিয়ে নৈপুণ্যকে মূলত পতন করতে দেয়। এটি প্রপালশনের জন্য মাধ্যাকর্ষণ ম্যানিপুলেট করার ধারণার সাথে সম্পর্কযুক্ত, যেমনটি আগে আলোচনা করা হয়েছে। একটি উপাদান এত ঘন এবং বহিরাগত কল্পনা করুন যে এটি স্থানকালের ফ্যাব্রিকের সাথে যোগাযোগ করতে পারে, মহাকর্ষীয় তরঙ্গ তৈরি করতে পারে যা একটি মহাকাশযানকে চালিত করতে পারে। এটি এলিমেন্ট 115 এর আকর্ষণ। যদিও এই উপাদানটি ল্যাবগুলিতে বিদ্যমান, একটি স্থিতিশীল ফর্ম যা শক্তি উৎপন্ন করতে সক্ষম তা সম্পূর্ণরূপে অনুমানমূলক রয়ে গেছে। যদিও আমরা কণা অ্যাক্সিলারেটরে উপাদান 115 তৈরি করতে পেরেছি, এটি অবিশ্বাস্যভাবে দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। প্রপালশনের জন্য এর সম্ভাবনাকে কাজে লাগাতে আমাদের একটি স্থিতিশীল আইসোটোপ খুঁজে বের করতে হবে এবং এটি সম্পূর্ণ অন্য চ্যালেঞ্জ। কিন্তু কে জানে, সম্ভবত আমরা দর্শনীয় কিছু উন্মোচনের দ্বারপ্রান্তে আছি। নতুন উপাদান এবং আইসোটোপের আবিষ্কার প্রায়শই বিজ্ঞান ও প্রযুক্তিতে অগ্রগতির দিকে পরিচালিত করে। সম্ভবত এলিমেন্ট 115 বা অন্য এখনও আবিষ্কৃত উপাদান পদার্থবিজ্ঞানের নতুন অঞ্চলগুলিকে আনলক করার এবং মহাকাশ অনুসন্ধানের একটি নতুন যুগে আমাদের চালিত করার চাবিকাঠি রাখে। শক্তি উৎপাদন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। শটেক্সি শক্তি লুপ, শক্তি উৎপাদনের পবিত্র গ্রেইল। অবশেষে আমাদের কাছে শটেক্সি শক্তি লুপ রয়েছে, মূলত একটি চিরস্থায়ী গতির যন্ত্র। এমন একটি সিস্টেমের কথা কল্পনা করুন যা কোনো বাহ্যিক ইনপুট ছাড়াই অনির্দিষ্টকালের জন্য নিজস্ব শক্তি উৎপন্ন করতে পারে। এটি একটি চিরস্থায়ী গতির যন্ত্রের পিছনে টেন্টালাইজিং ধারণা, এমন একটি ধারণা যা শতাব্দী ধরে উদ্ভাবক এবং বিজ্ঞানীদের মুগ্ধ করেছে। ওয়াপ কোয়ান্টাম ক্ষেত্র থেকে শক্তি ব্যবহার করতে পারে, ক্রমাগত একটি প্রতিক্রিয়া লুপে এর শক্তি পুনরায় পূরণ করতে পারে। এটিকে এমন একটি সিস্টেমের মতো মনে করুন যা কখনই জ্বালানি ফুরিয়ে যায় না, মহাকাশ থেকে শক্তি টেনে নেয়। এই পদ্ধতিটি শূন্যবিন্দু শক্তির ইতিমধ্যে উল্লিখিত তত্ত্বের সাথে যায়, যা কোয়ান্টাম ভ্যাকুয়ামের সীমাহীন শক্তিতে টানে। একটি মহাকাশযান কল্পনা করুন যেটি তার চারপাশ থেকে শক্তি আঁকতে পারে, ক্রমাগত তার শক্তি সঞ্চয়গুলিকে পুনরায় পূরণ করতে পারে। তবে এটি যতটা লোভনীয় শোনায়, চিরস্থায়ী গতি পদার্থবিজ্ঞানের নিয়মগুলিকে ভঙ্গ করে, যেমনটি আমরা জানি। থার্মোডাইনামিক নিয়ম অনুসারে, বিশেষ করে প্রাথমিক এবং দ্বিতীয় উভজ নিয়মেই, শক্তি শুধুমাত্র পরিবহন বা রূপান্তরিত হতে পারে, সৃষ্টি বা ধ্বংস করা যায় না। এই আইনগুলি চিরস্থায়ী গতি ডিভাইস দ্বারা লঙ্ঘন করা হয়, যা কিছুই ব্যবহার না করে শক্তি উৎপন্ন করার প্রতিশ্রুতি দেয়া। সুতরাং যদিও একটি শটেক্সি শক্তি লুপের ধারণাটি অবিশ্বাস্যভাবে আকর্ষণীয়, এটি আপাতত বিজ্ঞান কথাসাহিত্যের ক্ষেত্রে দৃঢ়ভাবে রয়ে গেছে। যাই হোক, এর অর্থ এই নয় যে আমাদের এই ধারণাগুলি অন্বেষণ করা বন্ধ করা উচিত।
কখনো কখনো যা সম্ভব বলে মনে করা হয় তার সীমানা ঠেলে অপ্রত্যাশিত আবিষ্কার এবং সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। আউটরো, ইউএপি প্রপালশন, অজানার রহস্য উন্মোচন। তাই আমরা কি শিখেছি? ওয়াপ কোয়ান্টাম ভ্যাকুয়াম শক্তি, অ্যান্টিম্যাটার কোর, ওয়ার্প বুদবুদ বা এমনকি মহাকর্ষীয় ম্যানিপুলেশন দ্বারা চালিত হতে পারে। এই ধারণাগুলির প্রতিটি বিজ্ঞানের সীমানাকে ঠেলে দেয় যেমনটি আমরা আজ জানি, কিন্তু তারা সব অন্বেষণ মজা। প্লাজমা ফিউশন থেকে এলিমেন্ট 115-এর রহস্য পর্যন্ত আমরা এই চুটুল কারুশিল্প জ্বালানি হতে পারে সম্পর্কে অনুমান করেছি। এটি কি এই তত্ত্বগুলির মধ্যে একটি হতে পারে, বা এমন কিছু যা আমরা এখনও কল্পনাও করিনি? আপনি যদি অনুমানমূলক ওয়াপ প্রযুক্তিতে এই গভীর ডুব উপভোগ করেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মন্তব্যে আমাকে জানান আপনি কি মনে করেন ইউএপিগুলিকে শক্তি দেয়।
You belong. Anywhere you said, anywhere you said, anywhere.